আসসালামু আলাইকুম, আমি ফিরোজ। আজকে We Are Three এবং three star blog and travels বিডির পক্ষে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি যখন ছাদের উপর আসলাম, এসে আপনারা নিশ্চয়ই জানেন আমার একটি আম গাছ আছে, মিয়াজাকি, যেটা জাপানের খুব জনপ্রিয় আম। ঠিক সেই আম গাছটার নিচে এসে দেখি একটি আম নিচে পড়ে আছে। জানি না এটা ঝড় বৃষ্টিতে পড়েছে কিনা, ঝড় বৃষ্টি তো হয় নাই, না কেউ ছিঁড়ে ফেলে দিয়েছে, সেটাও একটা দেখার বিষয়। আগেও একটা পেয়েছিলাম এরকম, এটা খুব সম্ভবত কোনো দুষ্কৃতিকারী এই কাজটি করেছে। অ্যাকচুয়ালি এই যে আমটা আপনারা দেখছেন, এটা এটা কি আম না কোনো আপেল? দেখুন তো, এটা কিন্তু কোনো কালার আমি করিনি বন্ধুরা। সত্যি বলতে কি, আমার গাছে একটু আপনাদেরকে দেখাই, এটা শত্রুতা করে আমার এই আমটিকে ফেলে দেওয়া হয়েছে, এটা আমি যেটা মনে করতেছি। দেখুন, বটাতে কোনো সমস্যা নেই, কোনো জায়গায় কমন নেই। আমার মনে হচ্ছে আমার এই গাছে একটি নিয়ে আরও দুই তিনটি আম খুব সম্ভবত চুরি হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন, ঠিক আমটি কিন্তু এখানে এখনো কাঁচা কষ দেখা যাচ্ছে। এইখান থেকে এই আমটিকে ফেলে দেওয়া হয়েছে বা চুরি করে নেওয়ার জন্য চোর মশাই প্রস্তুতি নিয়েছিলেন। আমি আপনাদেরকে দেখাই, আমের গায়ে খুব সম্ভবত পাউডার মনে হচ্ছে না, একটু আপনার আপনার যদি একটু ধরেন আমি দেখাই, এটা কিন্তু কোনো পাউডার নয়। ও পাউডার, পাউডারের মতো, আসলে কিন্তু এটা পাউডার নয়। এই আমটা যখন বৃষ্টি হয় তখন এই এই পাউডার জাতীয় জিনিসগুলো সরে যায় এবং অনেক সুন্দর কিন্তু দেখা যায়। একটু এইখানে লাইটটা মারবো আমরা, এইগুলো কিন্তু পাউডার নয় বন্ধুরা। যাই হোক, শত্রুপক্ষ লেগে গিয়েছে, জানি না আপনাদের সামনে এই আমগুলো আমরা গাছ থেকে পারতে পারবো কিনা। খুব সম্ভবত দু একদিনের ভিতর সবগুলো আম আমরা পেরে নিব, না হয় আমাদের কপালে হয়তো বা ঘটবে না, যেভাবে লোকজন লেগে গিয়েছে। খুব আস্তে করে ছাদে চলে আসে এবং আইসাই কিন্তু এই আমগুলোর উপর তাদের যে জিদ, তাদের যেই শয়তানি আকাঙ্ক্ষা, সেগুলো কিন্তু প্রকাশ করার চেষ্টা করে। আমরা কালকে আমগুলো পেরে নিব। ধন্যবাদ, ভালো থাকবেন।